চক্ষু মেলিয়া যতদূর দেখি শুধু ধুধু বালুর মাঠ প্রান্তর। এ যেন এক মরুভূমি। পাখির চোখে দেখি রোদে পুড়ে বনপাথর ধূসর বর্ণে সেজেছে। হাহাকার এক দৃশ্য। মাঝে মাঝে কি যেন চোখে পড়ে বনের মাঝে। মনে হয় আফ্রিকার জঙ্গলের কোনো ভয়ানক জনমানবহীন এক জায়গা। প্রিয় বন্ধুরা, রূপবতী বাংলার এই ছোট্ট মরুভূমিময় চর কদমতলী। মরুভূমির মতো দেখতে হলেও মূলত এটি নদীর পলিজমা পড়া জেগে ওঠা পদ্মার এক ধুধু চর। এই চরের অবস্থান ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়নে। বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষের প্রয়োজন আশ্রয়। বসবাসের একটু জায়গা পেলে মানুষ সেখানে বসতি গড়ে তোলেন এক বুক স্বপ্ন নিয়ে।
কাকিরা এখানে বসবাস করতেছেন কতদিন যাবত এই জায়গাটাতে?
এই জায়গা এই জায়গায় আইছি চোদ্দ পনেরো বছর হয়েছে।
চোদ্দ পনেরো বছর।
জি।
আচ্ছা, এই বর্ষার সময় জায়গাগুলো কেমন থাকে?
কে বর্ষা এই জায়গায় পানি উঠলে পৃথিবী ফরিদপুর জেলা তলায় যাব।
এটা উঁচা?
এইটা উঁচে করছে, কিন্তু নদী ছিল,
আচ্ছা, মানে বালি দিয়েই উঁচা হয়ে গেছে।
বালি ওই যে নদী থেকে বালিটা এই জায়গায় দিছে ডিজার দিকে।
আচ্ছা আচ্ছা, ডিজারের বালি ফেলায় পরে এটা অনেক উঁচা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা দোপ করছে না।
আচ্ছা, মানে বর্ষার সময় পানি ওঠে না।
এই জায়গায় পানি উঠলে জেলা ফরিদপুর জেলা ঢাকার জেলা তলায় যাব।
যাক, তাহলে তো এটা ভালো যে মানে এখানে পানি ওঠার কোনো ভয় নাই।
না না পানি উঠে না।
আচ্ছা, বর্ষায় তাহলে কষ্ট করা লাগে না।
না,
আপনাদের নদী ভাঙছিল কত বছর আগে? নদীতে যে সময় ভাঙছিলেন
নদী ভাঙছে প্রায় বিশ পঁচিশ বছর তো জায়গায় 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 থাকছি।
কয়বার ভাঙছেন নদীতে?
নদীতে ভাঙছে তার তো তেরো চোদ্দ বছর তো বই আছি, তাই না? বেশি হবো, ওই দেখেন আমারই খেয়াল নাই, বেশি হবে।
তেরো চোদ্দ বছর হবে, তারও বেশি।
হ্যাঁ, বিশ পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা, মানে এখন এই যে যে জায়গাটাতে আপনারা বসবাস করতেছেন এটা তো নিজেদের জায়গা নাকি না সন করা নিছেন?
সন করা পরের জায়গায় জমি বাড়ি করছে আর কি, রইছি।
পরে
এখানে বাড়ি করে ভেঙ্গে দেয়, ভেঙ্গে দেয়, আবার আর একখান করে।
এখন যদি বলে যে তোমরা চলে যাও, এখন আমাকে চলে যাওয়া লাগবো, এটুকুই অসাহস।
চলে যাওয়া লাগবে। বা চাষের জমি তো আছে আপনাদের,
এই বরকা টরকা চাষ করি।
বর্গা চাষ করেন, মানে নিজেদের নিজেদের নাই?
হ্যাঁ, এই যে একজনের না নিজেদের নাই,
আচ্ছা, বছরে কত টাকা করে দেন আপনারা
এই কেউ আট হাজার নেয়, কেউ দশ হাজার নেয়, কেউ চার হাজার নেয়, যার কাছ থেকে যার নিতে পারে আর কি। কথা যদি তারপরে তোমার সাথে বাবু বনে, এ তো এক গ্লাস পানি দেওয়ানি খাবার, তুমি তো একটু আদর একটু করবেন যে আমার এক গ্লাস পানি তো খাওয়াইছে, ভাত না দেখে একটা কথা ছিল না।
যার কাছে? জি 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 আচ্ছা, জি জি জি।
তো এইরকমই সব জায়গায়।
এই চরে গৃহহীন মানুষের সংখ্যাই বেশি চোখে পড়ার মতো। অন্যের বা আত্মীয় স্বজনের জমিতে, এমনকি অন্যের জমি ভাড়া নিয়ে বসবাস করছেন এই চরে।
দেয় না। সবাই তো চারপাশে যারা ধনী লোক আছে তারাই কম বেশি পায়, কিন্তু গরিবদের যাগো পেট চলে না তাগো জন্য কিচ্ছু জোটে না।
হুম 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 জোটে না, ঠিক আছে।
যা ওই রোজগার করে তাই আমরা খাই, কিন্তু কোনো জায়গাতে কোনো জিনিসটা আসে না। এই যে গাং ভাঙ্গে বা বাসা এনে রয়েছি সরকারি জায়গায়, আজকে খেদাই দিবার যেতেছে, কালকে খেদাই দিবার যেতেছে, পরশু দিন কবো যে তাড়াতাড়ি সরে হারো, কিন্তু আমরা যাবো কোথায়?
ঝগড়াঝাটি হয়
যাওয়ার জায়গা নাই।
যাওয়ার জায়গা নাই।
আবার এই যে সরকার থেকে কিন্তু কম জিনিস আসে না, কোন জিনিসটা আমরা পাই দেখেন গা, বড় লোক যাগো বড় বড় ঘর আছে তাগো চারটা পাঁচটা করে জিনিস আছে, কিন্তু আমাকে একটা জিনিসও আসবো না, একটা জিনিস দেয়ও না, বুঝছেন?
হুম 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 অবশ্যই। ব্যাগে। হুম।
কষ্ট নাকি?
অবশ্যই।
আর আমাকে যদি পেট চালানোর জন্য কাজ করে খাইতো এটুকুই আমরা পাই শান্তি, কিন্তু এমনি কোনো কিছুতে শান্তি আমাকে নাই।
এখন তো জানে কামাই করে খায়।
দিব কে? দেওয়ার মতন কোনো সিস্টেম নেই।
আপনারা এ- এখন এখন আহ, মানে জমিতে কি চাষাবাদ করতেছেন আপনাদের এখানে?
এ কটা ভুট্টা লাগাইছি, কলই কয় যে ফেসারি ঘাস পাতা, তাই তাছাড়া
ভুট্টা কন সব পদেরই, মানে এই যে আমাকে জাইলা ব্যবসা করে মাছ মারে বারো মাস না, কোনো কিচ্ছুই পাই না।
কোনো কৃষি কোনো সহযোগিতা পান? কোনো কৃষি টিষি কোনো কিছু কোনো বিষয় না?
কোনো কিছুই নেই।
কম্বল দেখেন, কম্বল কারোরা না পাইছে, আমরা একজন পাই না গরিব মানুষ, আমরা একটা কম্বল পাইলাম না।
অবশ্যই অবশ্যই।
শীত গেল কেমনে, এতটি পোলাপান ছয়টা পোলাপান নিয়ে থাকি, গাঙ্গে বাই বাইসে থাই না, যেমনি থাই পরের জায়গায় থাই, পাই না
আমাকে বাড়ি দুইটা প্রতিবন্ধী, একটা কম্বলকে একখান কাপড়ও হয়নি।
জি জি অবশ্যই অবশ্যই।
আমরা, কই পাইলাম? দেখেন যারা আনছে চেয়ারম্যান মেম্বার কন মাতবার কন, তাগো তিনটা চারটা ঘরের ভিতরে ঢুকাইনে আছে।
আশেপাশের কেউ কি পায় না?
কি ওর মধ্যে কি ওই যে আপনি তো বললামই বড় বড় ঘর জাগো আছে, বড় বড়
জি জি জি।
কামাই শোত আছে, বিদেশ গেছে তারা।
কামাই শোধ আছে, বিদেশ আছে, দেখবেন তাগো অভাব নাই, তারা দেখবেন আনতেছে আর খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দেখবেন যে কুড়ার ঘরে রয়েছে জাগো ভিটা নাই বাড়ি নাই, তাগো দেখবেন কিচ্ছু নাই,
আস্তে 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 কথা কওয়া লাগবো, আমরা রোদের মধ্যে আসছে।
হুম।
রান্ধো
তাগো চাইও দেখবেন।
এই যে মাছ মেরে খায়, তারপরে এই যে না
জায়গা কাকু গো খাবার দেওয়া লাগবো।
এই যে মাছ মারবার গেছে, যদি মাছ মেরে টাকা পাঠায় তাই আমাকে পেট চলবো, আর
আমাকে আমাকে কোনো এই কেউ রে দেন, আমরা পরের জায়গায় থাকি।
আচ্ছা আচ্ছা।
যদি না হয় তাছাড়া ওই বৈশা খাইলে পরে কেউ কবো না যে তোমরা না খাই রয়েছ, না তোমাকে একটা কাঠ করে দেই, এই কাঠে কটা চাইল আসুক, চাইল দিয়ে তোমরা খাও। এই এটা করবো না, যে তুই সরকারি যদি নিজে এসে এসে দিত তাই আমরা পাইতাম।
জীবিকা নির্বাহের জন্য বা পরিবারের ভরণ পোষণের চাহিদা পূরণের জন্য এখানকার ভূমিহীন মানুষগুলো পরের জমিতে শ্রম বিক্রি করে থাকেন। আবার কেউ কেউ কৃষি জমি সনকরা নিয়ে সেখানে ফসল উৎপাদন করে চালান তাদের সংসার জীবন।
কাকির বাড়িতে যাওয়ার কি এটাই রাস্তা?
হ্যাঁ এটাই রাস্তা।
এগুলোতে তো পানি ওঠে না।
না এইটা ওইটা
নিচে নিচে এই ক্যানেলটাতে কি পানি থাকে?
খালি ওই ওই কিছুটা থাকে আর কি।
ও আচ্ছা, কিছুটা থাকে ওটাতে বর্ষার সময়।
হ্যাঁ বর্ষার সময় এত থাকে। আল্লাহ কখন চাও কাঞ্চন।
কাকির বাড়ি কোনটা? এটা?
হ্যাঁ এটা ছোট ছেলের বাড়ি।
এ বাড়িতে থাকেন?
হ্যাঁ
আচ্ছা
এখানে বসো, এই ঘরে বসো। হ্যাঁ এমন কর না, এখানে বসো, এখানে বসো, তুমি কিচ্ছু হবে না, এখানে বসো।
কাকি, এই এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ মেয়ে আর ওই যে ছেলে।
আচ্ছা, এটা মেয়ে। এই মেয়ে কি ছোট থেকে এমন?
হ্যাঁ
আচ্ছা,
আরে এসে দেখো না, তোমরা না ভালো জায়গায় থাকো কাকা, আমি যেইভাবে দোয়া করে এইভাবে থাকি।
না মাশাআল্লাহ, যাক।
এগুলো দিছে মেয়ে পইরে যায়, তাইতে এগুলো ফাঁকা, তাইতে এগুলো বস্তা দিয়ে রাখছি পইরে যায়।
আচ্ছা, এগুলো দিয়ে রাখছেন। ও
ওই পাশে গরু রাখি, ওই যে টুমটাম থুইছে যে মাছা বইরে থুম কোন জায়গায় ঘরে দুয়ার থইলে তো নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, মাছা ভরা। হ্যাঁ, এগুলো তো অনেক বড় হাঁড়ি। এই যে এই হাঁড়িগুলো দিয়ে কি
হ্যাঁ ওই গুদা গাদি ধান ছান সেদ্ধ করা লাগে কটা কিনলি।
ধান সিদ্ধ করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চা মেল মাছ বানাইলি রান দিয়ে গেলে লাগে না দুই চারটে, এখন তো লাগবো তিনশো চালি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। এই এইখানে হচ্ছে থাকেন না, ওই মেয়ে সহ? মেয়ে আপনার কাছে থাকে?
হ্যাঁ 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 সহি টহি সব ভাঙ্গা দিছি, কাগজ পাতি নষ্ট হয়ে জড়িয়ে আলি থাকতে পারি না, ওই ঘরে
আচ্ছা আচ্ছা। হুম। এবং সামনের যে এবং সামনের যে গরমের দিন আসতেছে, এই গরমের দিনে তো এখানে খুব কঠিন এখানে থাকা।
কঠিন। হ্যাঁ তাই আর কি থুমুক দাঁড়ে রাখুন এনে ফেলাম জানা কটা খাই থাকি।
হুম। জি। মুরগি কি দুইটাই আছে কাকির?
দুইটাই আছে বিশটার মধ্যে,
বিশটার মধ্যে দুইটাই আছে।
দুইটা আছে। শিয়ালে খারাপে খাই ফেলাইছে, শিয়ালে খাই ফেলবার কাছে থেকে বাস পাওয়া যায় না।
শিয়ালে খাই ফেলায়? ও আচ্ছা আচ্ছা,
এই পেয়ারা গাছ আছে, খই গাছ আছে,
তার মানে শিয়াল তো আছে এখানে। বেশ হলো।
হ্যাঁ বহুত আছে।
গরু কয়টা আছে কাকির?
গরু ওই তিনটা আছে।
এই তিনটা।
হ্যাঁ বর্গা পালি
মাশাআল্লাহ। এটা এটা কি গাছ কাকি?
খই বালি।
খই।
হ্যাঁ ওই যে বাল বেরিয়েছে, এগুলো পাকলে খায় মানুষ ই করে।
আচ্ছা আচ্ছা।
এই যে এই যে বেরিয়েছে, এই যে পাকে চৈত্র মাসে, এই যেগুলো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম এই যেগুলো।
এই যে এটা না?
হুম
ও আচ্ছা, এটাকে খই বলে।
হ্যাঁ খই বলে,
এই খই গাছ, এটা খই গাছ কি একটা না দুইটা?
খই আছে কয়েকটা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা।
না আছে, বেশ কয়েকটা আছে।
সাতটা নয়টা দশটা আছে, বারোটা দশটা এগারোটা আছে।
এই গরমের সময় এখানে এই যে সামনে যে গরম, এগারোটা আছে সামনে, এই যে গরমের দিন আসতেছে, আপনাদের এখানে মানে গরম কেমন?
হ্যাঁ, গরম তো দম বেড়ে যায়, গোসল করে ওঠা লাগে, সহি এখানে ফেলাইয়া তারপরে মনে করো সারাক্ষণ শুয়ে বসে থাকা লাগে, তাও ফ্যান চালান লাগে।
ও আচ্ছা আচ্ছা।
আল্লাহ গরম দি দেয়।
হুম। ছাগল গরু সবকিছু পালন করেন।
হ্যাঁ করি, বর্গা পরের জায়গায় থাকি, দুটা না পারলে
এগুলো কি বর্গা নেওয়া?
বর্গা
মূলত এই চরের মানুষের জীবন জীবিকা নির্ভর করে কৃষিকাজ এবং গবাদি পশু পালনের উপর। প্রতিটি পরিবারেই প্রচুর সংখ্যক গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং ভেড়া পালন করে থাকেন। মূলত এ সকল গবাদি পশুই তাদের বছরের আয়ের একটি বড় উৎস। তাছাড়া এখানে গবাদি পশু পালন খুবই সহজ।
এই জনপদের প্রতিটি বাড়িতেই প্রচুর সংখ্যক গবাদি পশু, গরু, ছাগল, ঘোড়া এবং হাঁস মুরগি পালন করে থাকে। প্রতিটি বাড়িতেই ঠিক একই ধরনের দৃশ্য। আসলে গ্রামের এই একটি বড় সুবিধা যে এখানে এই সকল গবাদি পশুগুলো পালন করা খুবই সহজ এবং এই এদের খাদ্য বা গবাদি পশুর ঘাস সংগ্রহ সহজলভ্য হওয়ায় তারা এখান থেকে গবাদি পশুর ঘাসগুলো সংগ্রহ করে, যার কারণে তারা এগুলো আরও খুব সহজে পালন করতে পারে।
বিস্তীর্ণ এই চরে জন্মানো ঘাস এবং লতাপাতা খেয়ে বড় হয়ে ওঠেন এই চরের গবাদি পশুগুলো। এছাড়াও অনেকে কাঁচা ঘাস সংগ্রহ করেন গবাদি পশুর জন্য।
পোক মাহার ঘুষ মুস দাবড়াই নিয়ে ওই তাই কিনা কারো আস্তে আস্তে বাজান।
ওটা এটা এটা কোন ছেলে?
ও তো ওই যে ওই মাইজে ছেলে ওই যে ঘাস কাটতে পেরেছে, গরু কাটতে পেরেছে, ঘাস তো করবেন না, গরু কাটতে পেরেছে, গরু।
মাঝে ছেলে এটা না? হ্যাঁ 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 হ্যাঁ, গরু এ কথা বলে।
হুম,
হ্যাঁ, গরু কাটবার আছে।
কথা বোঝা যাচ্ছে না। তুমি আস্তে আস্তে কাটো, আস্তে দিন লাগে না, আস্তে আস্তে থুয়ে থুয়ে নিও, আস্তে আস্তে এই টানে থুয়েও। হুম, কাটো তো হয় আবার ও মাছ সাপ দিব আর কি, জালটা সাপ দিলে অনেক বড় বড় মাছ।
পাগলামি করছি,
এগুলো দিয়ে কি তৈরি করবেন কাকি?
খড়ি বানাই, ওই যে ঘষি বানাইছি, আবার রান্দা দিমু, ভাত চুলাই দিয়ে রান্ধবো।
ওই যে গোবরের। ও আচ্ছা আচ্ছা, জ্বালানির জন্য না?
হ্যাঁ হ্যাঁ, জ্বালানোর জন্য, জ্বালানোর তো বুঝি না। এটা কি যে টুকাই টুকাই করি ক্ষতি, তারপরে আবার পাক করবার যাবো, খবর নাই, সব যাও না। এই যে সব জ্বালা জ্বালা ওই যে করি।
খড়ি এগুলো সংগ্রহ করছেন? ওই যে ওই বন কেটে নিয়ে আসছেন না?
হ্যাঁ, এই বোন কেটে নিয়ে আসছে, খড়ি পাবো কোথায়?
বন কেটে নিয়ে এসে, হ্যাঁ জি,
ভাত টাত খাওয়া লাগবো। ওই যে ফালা দিছি, এই যে ফালা দিছি, মনে করেন সব রেডি।
ওই যে ওইগুলো শুকাই গেছে,
হ্যাঁ, এটি তো যাও যাও আমি, এটি আবার শুকিয়ে মানে কয়দিন পর।
এগুলো শুকনা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো শুকনো হয়ে গেছে। বৃষ্টির দিনে কষ্ট
চুরি চুরি হয় এখানে।
হয়, চুরি হয়।
আচ্ছা
গত সময় যে রাত্রে ওই যে ওই পারে যে চুরি হয়েছে, লোক ধরছে চোর।
আচ্ছা, মানে গত সপ্তাহে,
হ্যাঁ, এই যে গত রাত্রে, হ্যাঁ তিনটের সময়, তিন তিনটা না আড়াইটের সময় আর কি।
গত রাত্রে তিনটার সময় চুরি হয়েছিল, গরু চুরি হয়েছিল,
কি করে হয়েছে বলা হয়নি না, যাইনি গাঙ্গের ওই পারে, এই যে নদী, নদীর পারে।
মানে চুরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে তো খুবই সাবধানতার সাথে থাকা লাগে।
হ্যাঁ, চেতন থাকা লাগে রাত্রে। রাত ভোরে হয়েছে করি শাশুড়ি ওই বউর সাথে, শাশুড়ির সাথে কাউকে বাড়ি করি, রাতে ঘুম হয় না।
মানে তার মানে হচ্ছে আপনার কয়টা আছে সন্তান প্রতিবন্ধী?
দুইজন, একটা ছেলের ওই যে কটা ভাত খাবার দিল, মেয়ে ঠাসা ঠাসা পড়ে যাবো, পড়ে যায় ঘাট পেশাব করে মাখায় ফেলে।
দুইজন প্রতিবন্ধী, একটা ছেলে একটা মেয়ে। হুম,
এই যে হারি আমি কোন হানে যাই থাকা পারি না, কোনো হানে কথা। এই মেয়ে নিয়ে সমস্যা, এই যে গোসল করাই আনছি।
ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে রাত্রের জন্য কি রান্না হবে কাকি?
আলু বেগুন, আলু বাগান, আলু বাগান নিয়ে আয় দিকে। আকলিমা, আকলিমা, এই যে এসো, কোন যাও খালা এসো দি। আমি না কাছে কইরে যাই। এখানে এসো, এখানে এসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আস্তে আস্তে। রে হাইলি গেছে, এখানে বসো, এহেন বা, এহেন, এহেন বা, এহেন বা, এহেন বা, এহেন বসে থাকো। এই যে মাথা তাপ মুড়িয়ে গেছে। অনেক টাকা ধান রোদের মধ্যে পুইরা গেল আমার কাকা।
দাঁত বাইরে না কে, বড় করে দাঁত বাইর করা লাগবো। হুম, হ্যাঁ, এর বেগুন কত ঠান্ডা রে। ওকো দেনি কই তো দিবি। হ্যাঁ,
বেশি বর্ষা হলে কি অবস্থা হয় এখানে?
বর্ষা পানি উঠে না, বর্ষা হইলে আর কি ফরিদপুর টাউন তলায় যাবো।
হুম, পানি ওঠে না।
পানি ওঠে না, পানি উঠে না, না। হ্যাঁ হ্যাঁ।
পরিবারের অভাব অনটন আর বেশ দূরে স্কুল মাদ্রাসা থাকায় বেশিরভাগ ছেলেমেয়ে শিক্ষার আলো থেকে বঞ্চিত। সংসারের অভাব অনটনের কারণে অল্প বয়স থেকেই বাবা মায়ের সাথে মাঠের কাজে অংশগ্রহণ করতে বাধ্য হয় এখানকার অধিকাংশ শিশুরা।
এই পানিগুলোকে আপনারা মানে রান্নার জন্য ব্যবহার করেন?
হুম
এই পুকুরের পানি বা নদীর পানি বা হচ্ছে যে বৃষ্টির পানিতে রান্না করলে ভাত অনেক সাদা হয় এবং ভালো থাকে অনেক সময়।
হুম। এই যে গরমের সিজন আইছে, কলের মধ্যে রান্না করলে তো ওই আয়রন পানি খাওয়া, ভাত খাওয়া যায় না, ভাত গাইমে যায়, পচে যায় ভাত।
মানে এখানে টিউবওয়েলের পানিতে কি অনেক আয়রন?
হ্যাঁ, খুব আয়রন।
এই আয়রন পানি তো যদি খাবার খান আপনারা দীর্ঘদিন, তাহলে তো কিন্তু অনেক ধরনের মানে রোগ হয়, চর্মরোগ হয় আয়রনের কারণে।
হয়তো। তাছাড়া তো আমার উপায় নাই, কি করবো তাছাড়া, আমরা তো গরিব অসহায় এনে খাই পরের জায়গায়।
আয়রন পানি টিউবওয়েলে যদি কোনো সময় টিউবওয়েলের পানি যদি খান, সেক্ষেত্রে একটু ফুটাই নেবেন, তাহলে দেখবেন আয়রনগুলো নিচে জমা পড়ে গেছে।
তাই তো করি, ফিট করে দিয়ে থই।
হ্যাঁ, ফিটকিরি অথবা একটু পানি ফুটাই নেবেন।
কষ্ট কমই, আর কদিন পরে আরো কষ্ট।
কে?
এই যে নদীতে মাছ মারা, সবাই একসাথে যাওয়া আসা।
আপনিও নিজেও যাবেন নাকি?
হ্যাঁ, আমরা সবাই যাই, আমার যায়।
মাছ মারার জন্য কি আপনারাও যাবেন নদীতে?
হ্যাঁ, আমরাও যাই। এই যে এইসব যে চক দিয়ে পানি উঠলে পরে বসার সময় তখন আমরা সবাই বেটার বিটি নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে মাছ মারতে যান না? ছোট ছোট মাছ, বড় মাছ পাওয়া যায় না?
যা
তা আপনারা কেন যান?
যায় পারে না তাই হাতে যাই।
একা পারে না সেই জন্য যান। কৃষিকাজের ক্ষেত্রে কি আছে?
কৃষি ক্ষেতের মধ্যে যে বর্গা ক্ষেত খোলা চাষ করি।
তা নিজেদের জমি নাই,
না, নিজেদের জমি নাই, পরের জায়গায় আইসে রয়েছে।
এই জায়গাও তো পরের জায়গা।
পরে জায়গা। আপনি কি মানে বিয়ের পরে থেকে দেখতেছেন পরের জায়গার উপরে?
হ্যাঁ,
নদীতে ভাঙছে কতবার?
তা তো এনে প্রায় চার ভাঙ্গা না না
আপনার আপনি যে বাড়িতে আসছেন যখন নতুন অবস্থায়, তখন তারপর থেকে এ পর্যন্ত কি নদীতে ভাঙছে?
না,
নদীতে ভাঙ্গি না, এমনি আর কি ভাঙ্গে আইছি।
এমনি মানে পরের জায়গায়।
এমনি পরের জায়গা ভিটা খালি করে দিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, যেরকম ওই পাশে আসছিলাম, ওই পাশতে যেরকম খেতে লাগ
হুম
এই তেমন আই ভাঙছে, এই এই হাজিগঞ্জের এই সাইড
হয়েছে চলে যান, আবার আইসে এনে করছি, আবার
হুম হুম
ভাঙছে না আমাদের।
এন তো যদি খেতে লাগ তোমরা চলে যাও, তো এন আবার আর একখানে পরের জায়গায় যাওয়া লাগবো আর কি এই পদে।
হুম হুম।
জিরো ওই কটা ভাত আনে কাকা করতে।
এখন এই যে এইখানে যে কত কত বছর আছেন, মাঠের কোনো কাজ পারেন না?
এনে পারি যে মাঠে যে ফেসারি বুনছি, আবার যে উঠলে পরে আর উড়ান লাগবো কি পরে দেনা উড়ান লাগে, নিজেরাই উড়াই।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
ধূসর বালুময় চরের মানুষগুলোর খাবারের জন্য যেমন সংগ্রাম করে, তেমনি গবাদি পশুর খাবার সংগ্রহ করতে হয় বালুময় এই মরুভূমি পাড়ি জমিয়ে। শত স্বপ্ন নিয়ে তারা নিজের এবং পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে প্রতিনিয়ত। চর মানেই কষ্টকর জীবন, অনুন্নত জীবন ব্যবস্থা ও দুর্গম পথ। মরুসদৃশ্য এই চরের মানুষগুলোর ঘরবাড়ি এলোমেলো এবং অগোছালো। টিনের একচালা বা দোচালার সাথে ছন বা পাটখড়ির বেড়ার ঘর দিয়ে বসতভিটাগুলো সাজানো। ঘরগুলো বালুর উপরে মাটির ছোট্ট ভিটায় দাঁড় করানো হয়েছে। মেঠো ডোয়ার ঘরগুলো সৌন্দর্যের শোভা ছড়াতে মাঝে মাঝেই নাকি চলে এমন লেপা মোছার কাজ।
তাছাড়াও এই চরের নারীদের থাকতে হয় নানা রকম কাজকর্মে ব্যস্ত। কখনো গবাদি পশুর খাবার সংগ্রহের কাজে, কখনো বা পরিবারের নানা ধরনের কাজে, আবার কখনো বা রান্নাবান্নার কাজে। মূলত সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করে থাকে পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য।
না।
ভূমিহীন দরিদ্র এই মানুষগুলোর যেমন আছে দুঃখ কষ্ট, তেমনই আছে মানুষের প্রতি অগাধ ভালোবাসা আর আতিথেয়তার মানসিকতা। চরের বসতবাড়ির ঘরের কোণে জন্মে থাকা বড়ই গাছের পাকা বড়ই খাওয়াতেও নেই কোনো কৃপণতা। কেউ বাড়িতে আসলে তাদের কিছু খাওয়াতে পারলেই আনন্দ পায় তারাও। আমাদের দেখে খুশিতে গাছে থেকে পাকা বড়ই খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েন তারা। এমন মানুষদের আতিথেয়তায় মুগ্ধ না হয়ে পারা যায় না।
কোনটা না হুল? ওটা না হুল। আর তুমি? হ্যাঁ, ভিটামিন, ভিটামিন কি?
মরুসাদৃশ্য এই চরে প্রকৃতির উপহার দেওয়া গাছপালার মধ্যে রয়েছে ছোট বড় কিছু বড়ই গাছ। বসন্তের এই সময়ে যা দারুণ আকর্ষণ। ঝাঁকড়া ছোট বড় কাঁচা পাকা টসটসে বড়ই দেখলে চোখ ফেরানো দায়। এ যেন সৃষ্টিকর্তার এক বিরল নিদর্শন। বালুর উপরে জন্মানো এই বড়ই গাছগুলোতে যেন পাতার থেকেও বড়ইয়ের সংখ্যাই বেশি। সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন হাজারো নিদর্শন ছড়িয়ে রেখেছে আমাদের জন্য। তাই তো সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদের জন্য সাজিয়ে রেখেছেন এই পুরো পৃথিবীটা।
আপনাদের এখানে কি সবই তো এই বালির রাস্তা না?
হুম।
এখানে থেকে আপনারা মানে যে বাজারে যান, এগুলো কি ঘোড়ার গাড়ির মাধ্যমে যান?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল আছে। সামনে নৌকা আছে, নৌকাতে যেতে হবে।
নৌকা আছে না?
হুম।
কদমতলী চর নামে সুন্দর হলেও যাতায়াত ব্যবস্থা খুবই কঠিন। এখানে যাতায়াতের মাধ্যম হিসেবে আছে ঘোড়ার গাড়ি এবং মোটরসাইকেল। মূলত এই বালুকাদাময় মেঠো রাস্তায় ঘোড়ার গাড়ির মাধ্যমেই চলাচল বেশি। ঘোড়ার গাড়ির মাধ্যমে তারা জমি থেকে কৃষিপণ্য বহন করেন এবং যাতায়াতের জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করেন।
রাতের জন্য কয়জনের ভাত রান্না হচ্ছে?
এই রোদই সহ্য হয় না, লোকজন দশ মিনিট দাঁড়াইছিলাম পুড়ে গেছে।
নয় দেখি ওরা হলো ছয়জন, আমরা হলো চারজন, দশজন।
দশ জনের রান্না হচ্ছে।
বাতা আছে, তাইতে ছোট পাতিলে দিছি।
আচ্ছা, এই জন্য ছোট পাতিলে চলতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতা আছে অনেকটি, তাইতে এটা দিছি।
ছোট পাতিলে হচ্ছে।
হ্যাঁ, আবার সকালে আবার বড় পাতিলে দিবানি।
হুম।
এখন এই বাতে রাত্রে হয়ে যাবো।
আপনারা চাল কি মানে কেনা চাল খান নাকি?
হ্যাঁ, কি না, এক বস্তা চাইলে নষ্ট দিন যায় না, দশজন মানুষ।
ও, হুম হুম হুম। ধান তো চাষ করেন না আপনারা?
না, ধান তো
এই আপনাদের এইখানে ধানের চাষ হয় না?
হয়, জমি নাই, হয় নাই।
জমি নাই।
যার জমি আছে সে চাষ করে খায়।
আচ্ছা আচ্ছা।
আমাকে
এইগুলো রোদে শুকাতে কতদিন লাগে?
এক সপ্তাহ লাগে, ওরকম আষ্ট দিন নয় দিন লাগে বৃষ্টি হলে হয়। আবার এমনি আসছে যে মাটি যে ই বানায়, যে দাঁড়ার সাথে মুইটা, সেগুলো এক সপ্তাহ লাগে, জলে না না এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে।
আর রোদ না হলে বেশি লাগে, বৃষ্টি বৃষ্টি হলে একটু বেশি লাগে।